আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত আলেম ওলামায়ে কেরাম, উপস্থিত ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই পবিত্র মাহফিলে আমি আপনাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে সালাম জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের এই বসাকে কবুল করুন, আমাদের অন্তরকে নরম করে দিন, আমাদের চোখে সত্য দেখার পানি দান করুন। আল্লাহর রহমতে যখন হাসুরের ময়দানে সেই প্রথম কান্না উঠবে, তখন চারদিকের নীরবতা ভেঙে যাবে। মানুষের আহাজারিতে ভাই আমার, বোন আমার, সে কান্না কোনো একজনের নয়, লক্ষ কোটি মানুষের কান্না একসাথে আকাশে উঠে যাবে। মানুষ দৌড়াতে শুরু করবে একে অপরের দিকে সাহায্যের আশায়, কিন্তু কেউ কারো দিকে তাকাবে না। মা বলবে, আমার সন্তান কোথায়? কিন্তু সন্তান বলবে, আজ আমি নিজের জন্য ভয় পাচ্ছি। বাবা বলবে, আমার সন্তানকে বাঁচাও, কিন্তু সন্তান বলবে, আজ আমার নিজের হিসাব আগে। সেই দিন মানুষ ছুটবে নবীদের কাছে, বলবে, আমাদের জন্য সুপারিশ করুন, আমাদের এই ভয় থেকে বাঁচান। কিন্তু এক নবী থেকে আরেক নবীর কাছে পাঠিয়ে দেওয়া হবে, আর সবাই বলবেন, আজ আমি নিজের জন্য ভয় পাচ্ছি, আজ আমারও নাফসি নাফসি। সেই দিন মানুষ বুঝবে দুনিয়ার সব সম্পর্ক কত দুর্বল।
আজ আমি এমন এক দিনের কথা বলতে চাই যে দিনের কথা শুনলে শক্ত হৃদয় কেঁপে ওঠে, যে দিনের কথা ভাবলে ঘুম হারাম হয়ে যায়, যে দিনের নাম হাসরের ময়দান। সেই দিন যেদিন প্রথম কান্না শুরু হবে, সেই কান্না কোনো দুঃখের গল্প নয়, সেই কান্না হবে আতঙ্কের কান্না, আফসোসের কান্না, হারিয়ে ফেলার কান্না। যেদিন মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে, খালি পায়ে, খালি শরীরে, কোনো পরিচয় ছাড়া, কোনো শক্তি ছাড়া, চারদিকে শুধু শুধু মানুষের ভিড় আর ভিড় আর ভিড়। সূর্য মাথার খুব কাছে, ঘাম মানুষের হাঁটু ছাড়িয়ে, বুক ছাড়িয়ে গলায় উঠে যাবে। কেউ নিজেদের ঘামে ডুবে থাকবে, কেউ পাপের ভারে দম বন্ধ হয়ে যাবে। আর ঠিক তখনই মানুষের জীবনের প্রথম কান্না বেরিয়ে আসবে, কারণ সে বুঝে যাবে আজ আর দুনিয়া নেই, আজ আর ফিরে যাওয়ার পথ নেই, আজ শুধু হিসাব, আজ শুধু আল্লাহর সামনে দাঁড়ানো, আজ শুধু আমলের ফল। সেই দিন মানুষ তাকিয়ে দেখবে, মা সন্তানকে চিনছে না, সন্তান বাবাকে চিনছে না, সবাই বলছে নাফসি নাফসি, আমাফস কি হবে, আমার কি হবে। আর সেই হাসরের ময়দানে প্রথম যে কান্না উঠবে, সেটা হবে এই উপলব্ধির কান্না, যে আমরা প্রস্তুত হয়ে আসিনি, আমরা নামাজকে অবহেলা করেছি।
হাসরের ময়দানে যখন মানুষের সেই কান্না থামার নাম নেবে না, তখন হঠাৎ করে আরও ভয়ঙ্কর এক উপলব্ধি মানুষের অন্তরে নেমে আসবে। ভাই আমার, বোন আমার, সেদিন মানুষ বুঝবে কান্না করলেও আর কিছু বদলাবে না, কারণ আজ কান্নার দিন নয়, আজ হিসাবের দিন। মানুষ তাকিয়ে দেখবে তার সামনে তার নিজের আমলনামা খুলে ধরা হয়েছে। সেখানে লেখা আছে সেই নামাজগুলো যেগুলো সে অলসতায় ফেলে দিয়েছিল। লেখা আছে সেই সময়গুলো যখন আল্লাহ তাকে ডাক দিয়েছিলেন, কিন্তু সে দুনিয়ার ব্যস্ততায় কান বন্ধ রেখেছিল। লেখা আছে সেই চোখের দৃষ্টি যেগুলো সে হারামে ভিজিয়েছিল। লেখা আছে সেই জিহ্বার কথা যেগুলো কাউকে কষ্ট দিয়েছিল, আর সেই পা যেগুলো সে ভুল পথে নিয়ে গিয়েছিল। তখন মানুষের বুকের ভেতর থেকে দ্বিতীয় এক কান্না উঠে আসবে। এই কান্না হবে লজ্জার কান্না। এই কান্না হবে নিজের কাছে নিজে হেরে যাওয়ার কান্না। মানুষ বলবে, হে আল্লাহ, আমি জানতাম দিনটি আসবে, তবুও আমি প্রস্তুতি নিইনি। আমি জানতাম হিসাব হবে, তবুও আমি গুনাহ ছাড়িনি। কিন্তু আজ আর কোনো অজুহাত চলবে না, কারণ নিজের অঙ্গ প্রত্যঙ্গে সাক্ষী দেবে। নিজের হাত, পা, চোখ, কান সব বলে দেবে সে কি করেছে আর কি করেনি। সেই মুহূর্তে মানুষ চাইবে মাটির নিচে ঢুকে যেতে, আকাশে মিলিয়ে যেতে, কিন্তু কোনো পথ থাকবে না। কারণ হাসরের ময়দান পালানোর জায়গা নয়, বরং সত্যের সামনে দাঁড়ানোর ময়দান। আর সেই সত্যের ভারেই মানুষের কান্না আরও গভীর হবে, আরও নীরব হবে, আরও অসহায় হবে। হাসরের ময়দানে যখন মানুষের কান্না আরও গভীর হয়ে উঠবে, তখন তৃতীয় এক ভয় মানুষের হৃদয়কে চেপে ধরবে। ভাই আমার, বোন আমার, সেই ভয় হল অপেক্ষার ভয়। কারণ মানুষ বুঝে যাবে আজই হিসাব শেষ হবে না, আজ তাকে দাঁড়িয়ে থাকতে হবে দীর্ঘ সময়। সূর্য মাথার খুব কাছে থাকবে, ঘাম মানুষের শরীর ভিজিয়ে দেবে। কেউ নিজের ঘামে ডুবে যাবে, কেউ পাপের ভারে নুয়ে পড়বে, আর কেউ আল্লাহর রহমতে আরশের ছায়ার দিকে তাকিয়ে থাকবে। সেই সময় মানুষ চারদিকে তাকিয়ে দেখবে, কেউ দাঁড়াতে পারছে না, কেউ বসে পড়ছে, কেউ অচেতন হয়ে পড়ছে। কিন্তু কাউকে সাহায্য করার সুযোগ নেই, কারণ প্রত্যেকেই নিজের বোঝা বয়ে বেড়াচ্ছে। তখন মানুষের কান্না হবে অপেক্ষার কান্না।
কখন কখন ডাক পড়বে, কখন আমার নাম উচ্চারিত হবে, কখন আমার আমলনামা হাতে দেওয়া হবে, ডান হাতে না বাম হাতে। এই ভয় তাকে ভিতর থেকে খেয়ে ফেলবে। সে মনে করবে দুনিয়ার সেই সব সময়ের কথা যখন সে আজকের দিনের জন্য প্রস্তুতি নিতে পারত, কিন্তু নেয়নি। যখন সে এক ফোঁটা চোখের পানি ফেললে আজ পাহাড় সমান শান্তি পেত, কিন্তু সে কাঁদেনি। যখন সে একটি সিজদায় মাথা রাখলে আজ আরশের ছায়া পেত, কিন্তু সে রাখেনি। তখন মানুষের কান্না হবে আফসোসের কান্না। এই আফসোসের কান্না হবে নিঃশব্দ, কিন্তু সবচেয়ে ভারী, কারণ সে বুঝে যাবে আজ আর কিছু যোগ করার নেই, আজ শুধু দেখা হবে আমি কি নিয়ে এসেছি। আর সেই উপলব্ধি হাসরের ময়দানে মানুষের অন্তরকে ভেঙে টুকরো টুকরো করে দেবে। হাসরের ময়দানে যখন মানুষের কান্না চূড়ায় পৌঁছে যায়, তখন চতুর্থ এক বাস্তবতা তার সামনে এসে দাঁড়ায়। ভাই আমার, বোন আমার, সেই বাস্তবতা হল আল্লাহর ন্যায় বিচারের মুখোমুখি হওয়া। মানুষ বুঝে যায় আজ কোনো পক্ষপাত নেই, কোনো সুপারিশ নিজে থেকে আসবে না। আজ প্রতিটি নেকি, প্রতিটি পাপ ওজন করা হবে সূক্ষ্মভাবে। তখন মানুষ নিজের জীবনের সেই সব মুহূর্ত স্মরণ করে যেগুলো সে হালকা ভেবেছিল, অথচ আজ সেগুলো পাহাড়ের মতো ভারী হয়ে দাঁড়িয়েছে। একটি হাসি যেটা কাউকে কষ্ট দিয়েছিল, একটি অধিকার যেটা সে ফিরিয়ে দেয়নি, একটি নামাজ যেটা সে ইচ্ছা করেই পিছিয়ে দিয়েছিল, একটি দান যেটা সে দেখানোর জন্য করেছিল। আর সেই সময় মানুষ দেখবে কিছু মানুষ আলোর দিকে এগিয়ে যাচ্ছে, তাদের মুখ উজ্জ্বল, তাদের হৃদয় স্থির। আর কিছু মানুষ অন্ধকারের দিকে টেনে নেওয়া হচ্ছে, তাদের কান্না থামছে না, তাদের পা এগোচ্ছে না। তখন মানুষের কান্না হবে ভাঙনের কান্না, কারণ সে বুঝে যাবে আজ আর সাজানোর সুযোগ নেই। আজ আল্লাহর সামনে শুধু সত্য দাঁড়িয়ে আছে। আর সেই সত্যের ভারে যে হৃদয় দুনিয়ায় নরম হয়নি, আজ তা চূর্ণ হয়ে যাচ্ছে। আর যে হৃদয় দুনিয়ায় আল্লাহর ভয়ে কেঁপেছিল, আজ তা শান্তির দিকে এগিয়ে যাচ্ছে। হাসরের ময়দানে যখন মানুষের কান্না একসময় ক্লান্ত হয়ে আসে, তখন পঞ্চম এক উপলব্ধি মানুষের অন্তরকে কাঁপিয়ে তোলে। ভাই আমার, বোন আমার, সেই উপলব্ধি হল আজ আল্লাহর সামনে দাঁড়িয়ে মানুষ নিজের প্রকৃত পরিচয় বুঝে গেছে।
আজ সে আর কারো সন্তান নয়, কারো বাবা নয়, কারো সম্মানিত ব্যক্তি নয়। আজ সে শুধু একজন বান্দা, যার সামনে তার আমল দাঁড়িয়ে আছে। সেই মুহূর্তে মানুষ দেখতে পায় কারো আমলনামা ডান হাতে দেওয়া হচ্ছে আর সে আনন্দে কেঁদে উঠছে, আর কারো আমলনামা বাম হাতে কিংবা পেছন দিক থেকে দেওয়া হচ্ছে আর সে আর্তনাদ করে উঠছে। তখন মানুষের কান্না হয় ভয়ের কান্না। এই ভয়ে যে কোনো দলে আমি, কোনো সারিতে আমি, আলোর সারিতে না অন্ধকারের সারিতে। মানুষ তখন বুঝে যায় দুনিয়ার সব পরিচয় ছিল সাময়িক, আজ আসল পরিচয় হচ্ছে আল্লাহর কাছে। সে কি নিয়ে এসেছে? তার নামাজ, তার তওবা, তার চোখের পানি, তার গোপন নেক আমল, নাকি তার অবহেলা, তার অহংকার, তার হারাম, তার মানুষের হক নষ্ট করা। সেই মুহূর্তে মানুষ নিজের দিকে তাকিয়ে বলতে থাকে, হে আল্লাহ, আমি কিছুই নই, আমি দুর্বল, আমি ফকির, আমি আপনার দয়ার মুখাপেক্ষী। আর সেই কান্না হবে আশার কান্না, কারণ সে জানে আজ যদি আল্লাহ দয়া করেন তবে সব শেষ মুহূর্তেও সব বদলে যেতে পারে। আর এই আশার কান্নাতেই মানুষের হৃদয় হাসরের ময়দানে ভেঙে পড়ে, কারণ সে বুঝে যায় বিচার কঠিন, কিন্তু আল্লাহর রহমত তার থেকেও বড়। হাসরের ময়দানে যখন মানুষের কান্না শেষ সীমায় পৌঁছে যায়, তখন সপ্তম এক দৃশ্য শুরু হয়, যা শুনলে আজ দুনিয়াতেই হৃদয় কেঁপে ওঠে। ভাই আমার, বোন আমার, সেই দৃশ্য হল আল্লাহর আরশের ছায়া খোঁজার দৃশ্য। সেদিন সূর্য মানুষের মাথার একদম কাছে নামিয়ে আনা হবে। ঘাম মানুষের শরীর বেয়ে নয়, মানুষের আমল অনুযায়ী উঠবে, কারো গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, আর কেউ কেউ নিজের ঘামেই ডুবে যাবে। সেই ভয়াবহ অবস্থায় মানুষ ছুটবে এক ছায়া থেকে আরেক ছায়ার খোঁজে, কিন্তু কোথাও ছায়া নেই, কোথাও আশ্রয় নেই, শুধু একটি মাত্র ছায়া, আল্লাহর আরশের ছায়া। আর সেখানে জায়গা পাবে তারা যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করত, গোপনে যারা যুবক অবস্থায় গুনাহ থেকে বেঁচে থেকেছে, যারা মসজিদের সাথে হৃদয় জুড়ে রেখেছে, যারা নির্জনে আল্লাহকে স্মরণ করে চোখের পানি ফেলেছে, যারা ক্ষমতার পরও ইনসাফ করেছে, যারা আল্লাহর জন্য ভালোবেসেছে আর আল্লাহর জন্যই দূরে থেকেছে, সেই সময় মানুষ কান্না করবে, হায় আফসোস, আমি কেন দুনিয়াতে সেই মানুষটা হলাম না? কেন আমি গোপনে কাঁদিনি? কেন আমি তওবা করিনি? কেন আমি নামাজকে গুরুত্ব দিইনি? আর সেই কান্না হবে সবচেয়ে ভারী কান্না, কারণ সেই কান্না আর সময় ফিরিয়ে আনতে পারবে না। তাই আজ এই দুনিয়াতে বসেই যদি তোমার চোখ ভিজে যায়, যদি তোমার হৃদয় কেঁপে ওঠে, তবে জেনে রেখো, এই কান্নাই হয়তো কাল হাসরের ময়দানে তোমাকে আল্লাহর আরশের ছায়ার কাছে পৌঁছে দেওয়ার কারণ হয়ে যাবে। হাসরের ময়দানের সেই অষ্টম অধ্যায়ে মানুষের কান্না আর শব্দে নয়, তখন কান্না হয় নিঃশব্দে, বুকের ভেতর ফেটে যাওয়া দীর্ঘশ্বাসে। কারণ সেদিন মানুষ বুঝে যাবে যে দুনিয়ার সবচেয়ে বড় ক্ষতি কোনটা ছিল। সম্পদ হারানো নয়, সম্মান হারানো নয়, মানুষের কথা হারানোও নয়, বরং আল্লাহর কাছ থেকে দূরে সরে থাকা ছিল আসল ক্ষতি। সেদিন অনেক মানুষ দেখবে যাদের দুনিয়াতে কেউ চিনত না, কেউ সম্মান দিত না, কেউ গুরুত্ব দিত না, তারাই আজ আল্লাহর কাছে সম্মানিত। আর যারা দুনিয়াতে বড় ছিল, নাম ছিল, পরিচিতি ছিল, তারা আজ অপমানের ভয়ে মাথা তুলতে পারছে না। মা সন্তানকে চিনেও ডাকতে পারছে না, সন্তান বাবাকে দেখেও বলতে পারছে না, বাবা আমাকে বাঁচাও। কারণ প্রত্যেকে নিজের নফস নিয়ে ব্যস্ত, প্রত্যেকে নিজের হিসাব নিয়ে ভীত। সেই সময় মানুষের বুক ফেটে বের হবে একটাই আফসোস, হায় আমি যদি দুনিয়াতে একটু বেশি আল্লাহকে স্মরণ করতাম, হায় আমি যদি নামাজকে হালকা না নিতাম, হায় আমি যদি গুনাহকে ছোট মনে না করতাম, হায় আমি যদি আজকের মতো কান্না তখনই ফেলতাম, তবে আজ এই কান্না হতো না। ভাই, আমার বোন, আমার আজও সময় আছে, আজও চোখের পানি মূল্যবান, আজও একটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে পৌঁছাতে পারে। কারণ দুনিয়ার কান্নাই সেই কান্না যা আখিরাতের কান্নাকে থামিয়ে দিতে পারে। ভাই, আমার বোন, আমার আজ আমরা যেখানে বসে আছি এখানেই যদি সেই দৃশ্য কল্পনা করো, তবে হৃদয় কেঁপে ওঠার কথা। আজও যদি বুকের ভেতর সামান্য ভয় জাগে, চোখের কোণে পানি জমে যায়, তবে জেনে রেখো, কান্না তুমি আল্লাহর সামনে ফেলবে, সেটাই কাল তোমাকে হাসরের কান্না থেকে রক্ষা করতে পারে।
আজ যে সেজদায় মাথা নত করবে, সেটাই কাল তোমাকে সম্মানের সাথে উঠিয়ে দাঁড় করাতে পারে। আজ যে গুনাহ থেকে ফিরে আসবে, সেটাই কাল তোমার নাজাতের দরজা খুলে দেবে। তাই আর দেরি নয় ভাই, আমার বোন। আমার জীবন খুব ছোট, সময় খুব অল্প, আর আখিরাত খুব দীর্ঘ, খুব দীর্ঘ। আজই যদি আল্লাহর দিকে ফিরে আসো, আজই যদি হৃদয় ভেঙে বলো, হে আল্লাহ, আমি হেরে গেছি, তুমি জিতিয়ে দাও, তবে আল্লাহ কখনো ভাঙা হৃদয় ফিরিয়ে দেন না। তিনি কান্নাকে অবহেলা করেন না, তিনি তওবার দরজা বন্ধ করেন না। আজ এই ওয়াজ এখানেই শেষ করছি। এই দোয়া রেখে, হে আল্লাহ, আমাদের হাসরের কান্নার আগেই দুনিয়ার কান্না দান করো, আমাদের হিসাবের আগেই ক্ষমা দান করো, আর সেই দিন আমাদের তোমার আরশের ছায়ায় জায়গা দিও। আমিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই LIKE, COMMENT, SHARE করে যাবেন এবং আরও নতুন নতুন ওয়াজ শুনতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।